আমার কোনো নিরাপত্তা নাই, আমার মা বাপেরও এমন নিরাপত্তা নাই, সবাই ভয়াবহের মধ্যে আতঙ্কের মধ্যে আছে। ওইখানে সত্য বলতে আমার আব্বারে ঝগড়ার মধ্যে মারছিল, তখন আমি রাগের মাথায় গিয়া ওইখানে গিয়ে ঝগড়া করছি।
কাঁপা কণ্ঠে এই কথাগুলোই বলছিলেন বিরামপুর গ্রামের সেই বাঘিনী কন্যা, যিনি কিছুদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই পক্ষের সংঘর্ষে অংশগ্রহণ করে আলোচনায় এসেছিলেন। এখন তিনি পালিয়ে বেড়াচ্ছেন, ভয় দুঃস্বপ্ন স্মৃতিতে পীড়িত এক অসহায় নারী। যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন ফরিদা নামের সেই সাহসী মেয়েটা।
আমার গ্রামের মধ্যে আপনার সেনাবাহিনী, র্যাব, তারপর হচ্ছে গিয়ে আপনার ডিবি, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী অনেকগুলা গেছে, গিয়ে আমার আম্মারে গিয়ে ধরছে, না তোমার মেয়ে ভাইরাল ঝগড়া করছে, তোমার মেয়ের বাসা দাও। তো আমি গোকর্ণঘাট থাকি, ওখানে আসছে, আইসা আমার ঘরে আমারে পায় নাই। তো আমি একটু সরে গেছি, যাওয়ার পরে আমার ঘরের মধ্যে গিয়া তালা ভাঙছে, ভাঙ্গে আমার ঘরের মধ্যে জিনিসপত্র ভাঙচুর করছে, অনেক অত্যাচার করছে। আর বিপক্ষের লোকেরা অনেক মিথ্যা কথা অনেক কিছু বলতেছে আর হুমকি ধমকিও দিতেছে। মানে আমি ঝগড়া গেছি কেন, আমার আব্বা আম্মারও আমার আব্বারও অনেক হুমকি দিতেছে, মারতে হইতাছে, মরাতে হইতাছে। না, আমার কোনো এগুলোর মধ্যে কোনো মানে পরিকল্পনাই ছিল না, আর আমি ভাবতেই পারি না এটি যেন সোশ্যাল মিডিয়া যাইব। আমি ফার্স্টে ঝগড়া করতে গেছি না, বা আমার আব্বারে মারছে দেখে আমি ওই রাগে গেছি।
ফরিদার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বিরামপুর গ্রামের পীরবাড়ির মধ্যপাড়ায়। দুধ ব্যাপারী রুস্তম আলীর বড় মেয়ে ফরিদা। শান্ত সবুজ কাকের ডাক আর ধানের সুবাসে ভরা এই গ্রাম এখন আতঙ্কের অন্য নাম। শুরুটা হয়েছিল গ্রামের ছয় ভাইয়ের মায়ের মৃত্যুর পর লাশ দেখা না দেখা নিয়ে। ২৫ অক্টোবর শনিবার সেই উত্তেজনাই রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষ যখন চারদিকে ধোঁয়া, চিৎকার আর রক্তের গন্ধ ছড়িয়ে পড়েছিল, সেই মুহূর্তে ফরিদার বাবা দুধ ব্যাপারী রুস্তম আলীকে মারধর করে সাচ্চু গ্রুপের লোকজন। বাবাকে সাহায্য করতেই ছুটে যায় ফরিদা।
আচ্ছা, যে মালটা নিয়ে আসেন কি জন্য?
হ্যাঁ, না দরকার লাগে না, আমার দুয়ের নামে ডরা ডরা এমনি হারা কয়াটা হে আমার জামাই বাবি তো হারা।
ঝগড়া লেগে নি? আচ্ছা, যে মাল।
অবস্থা খারাপ যাইতেছে বা আইন প্রশাসনে কোনো ইয়া পাইতাছি না। তো মামলা আমরা করার পরও মামলাগুলো আমরা এফআই হইতাছে না বা কার্যক্রম কাজ হইতাছে না। গত 7 দিন পরে মামলা কার্যক্রম হইছে। আর পুলিশও তো অনেক বর্তমানে আসতেছে না, আর গ্রামও ঢুকতেও পারতেছে না, পুলিশে ঢুকতেছে না। তো আমাদের অনত সারা গ্রাম তো তারা একজোট, আর আমরা এক গোষ্ঠী এক বংশের মানুষ, একতা। আর পুরা গ্রাম হইতে বর্তমানে মনে হয় একজোট, মানে আমাদের কীভাবে নরম করব, কিভাবে বসাইবো, তারা এই পরিকল্পনার মধ্যে আছে। এখনো তো তারা হুমকি দামকি দিতেছে আমাদের কিভাবে বাড়িতে থাকবো মার্ডার করার পরও।
স্থানীয়রা জানান, সংঘর্ষের পর গ্রাম জুড়ে এমন আতঙ্ক যে অনেকে রাতের আঁধারে নিজের আসবাবপত্র পর্যন্ত সরিয়ে নিয়েছেন। আর ফরিদা পালিয়ে বেড়াচ্ছেন এক বাড়ি থেকে আরেক বাড়িতে।
যে আমার বিরুদ্ধে মামলা হইছে, আর হইছে আমার মামলা হওয়ার পরে পুলিশ আমার অনেক খোঁজাখুঁজি করতেছে, অনেক অনেক হেস্ত নস্ত হইতাছি, বাসায় থাকতে পারতেছি না। আর হইছে বাসা ওইখান থেকে ছাইড়া দিতে হইছে আমার, কারণ কি বাসার মালিকেরও অনেক বই টই দেয়া হইছে, এই জন্য আমি শহরের মধ্যে বাসা লইতে হইছে। আর আমার কোনো নিরাপত্তা নাই, আমার মা বাপেরও এমন নিরাপত্তা নাই, সবাই ভয়াবহের মধ্যে আতঙ্কের মধ্যে আছে।
পুলিশ বলছে, ঘটনার পর থেকে বিরামপুর গ্রামে পুলিশ মোতায়েন রয়েছে। ফরিদা নামের মেয়েটিকে গ্রেপ্তার করার চেষ্টা চলছে বলেও জানান তিনি।
বিরামপুরে ঝগড়ার সর্বশেষ পরিস্থিতি ভালো, আমরা নিয়মিত অভিযান পরিচালনা করতেছি। গতকালকে আমরা এই মামলায় একজন আসামি গ্রেপ্তার করেছি এবং নিয়মিত আমাদের টহল পার্টি এখানে আছে, আমাদের বিট অফিসারের তদারকি আছে। নতুন কোনো ঘটনা ঘটবে না, এটা আমরা নিশ্চিত করতে চাই। আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে ফরিদা আক্তারের নিজে তার বাবার বাড়ি, তার স্বামীর বাড়ি এবং তার যে ভাড়াটিয়া বাড়ি, আমরা 3 জায়গায় অপারেশন করেছি। যাই হোক, আমরা তাকে ধরতে যে কোনো সময় সে গ্রেপ্তার হবে, আমাদের নজরের মধ্যেই আছে।
তুচ্ছ কারণে ভাইয়ে ভাইয়ে ভুল বোঝাবুঝি, মারামারি, জখম, আর তার বলি হলো অসহায় বোন। ভাইদের মধ্যে বিরোধ যতই হোক, নিজেরা আলাপ আলোচনা করে তা মীমাংসা করে ফেলাই উচিত বলে মনে করছেন সচেতন মহল। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।